আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে আমি কিছু খেতে গেলে ঘ্রাণ পাই না। মানে ঘ্রাণ কিন্তু ঘ্রাণই অর্ধভোজন একটা কথা আছে যে এটা ভালো জিনিস খাচ্ছে ঘ্রাণ নেই, এটা পোলাও কোরমা খাচ্ছে ঘ্রাণ পাচ্ছে না পোলাও কোরমা, এটা ভালো মাছ খাবে মাছের ঘ্রাণ পাচ্ছে না, এটা পেঁপে খাবে পেঁপের ঘ্রাণ পাচ্ছে না, আপেল খাবে আপেলের ঘ্রাণ পাচ্ছে না। অর্থাৎ যাই কিছু খায় না কেন নাকে সে ঘ্রাণ পায় না। আর নাকের ঘ্রাণটাই তো আসলে মানুষকে অনেক কিছু খাওয়ার দিকে আকর্ষণ করে দেয়। নাকে ঘ্রাণটা আসে, তেলের ভাজা হলে, ঘিয়ের ভাজা হলে, কোনো জায়গায় বিস্কিটের ফ্যাক্টরি থাকলে বিস্কিটের ফ্যাক্টরি থেকে একটা ঘ্রাণ আসে, কোনো জায়গায় কোনো কিছু ভাজা পোড়া হচ্ছে একটা ঘ্রাণ বাতাসে ভেসে আসে, সেটা আমরা দেখি মনে একটু খেয়ে যাই, ইত্যাদি ইত্যাদি এরকম। এই ঘ্রাণই অর্ধভোজন একটা কথা আছে, মানে ঘ্রাণ থেকেই মানুষের অর্ধেক মানে ভোজন হয়ে যায়, খাওয়া হয়ে যায়, এরকম একটা কথা আছে। কিন্তু এই প্রবলেমটা কেন হয়? এই প্রবলেমটা অনেকে বলে আমার সর্দি লেগেছে, সর্দি থেকে এই প্রবলেমটা হয়েছে। আসলে একটা মানে সাইনোসাইটিস একটা মানে রোগ আছে, সাইনাস, যেটা আমাদের সাইনাস, এই যে এখানে দেখা যাবে যে আপনার কুয়াশা যেরকম হয় না ঠান্ডার কারণে, এখানে এখানে এই অঞ্চলটাতে আপনার যে কিছু পর্দার মতন আস্তে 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 মানে ঘন কুয়াশার মতন হয়ে যায়, তখন মানে এখানে শ্লেষ্মাও বেজে থাকে এবং সেটা ঠান্ডার কারণেই এই সাইনোসাইটিসটা হয়ে থাকে। এবং এই সাইনোসাইটিসের ব্যথাও কিন্তু অনেকে খুব সহ্য করতে পারে না। অনেকে দেখা যায় যে খুব চিৎকার করে, কেউ মাথা বেঁধে রাখে শক্ত ই দিয়ে, মানে গামছা অথবা কিছু দিয়ে, অথবা দেখা যায় যে কেউ হয়তো দেখা যায় দেওয়ালেও মানে মাথা ঠুকে, অসহ্য ব্যথা, এই মানে একবার উঠবে, একবার বসবে, একবার শোবে, মানে পাগলের মতন হয়ে যায়। তখন এই ধরনের যদি সাইনোসাইটিসের আক্রমণ ঘন ঘন হয় আর এরকম যদি দেখা যায় যে ঘ্রাণ শক্তিটা নাই, বোঝে না এটা আসলে কী, যে খাইলো তাই জিজ্ঞাসা করলে এটা কী খেলা, খেয়েছে মনে করেন একটা মানে ভালো তরকারি, কিন্তু সে স্বাদ পেল না ওই তরকারি, নাম করা নামের যে তরকারিটা সেটা সে স্বাদ পেল না। ধরুন যে সে খাসির মাংস খাচ্ছে, কিন্তু তাকে বলে কি খেলা, বললো খেলাম মনে হয় খাসির মাংসই, কিন্তু এটা যে খাসির মাংস সেই ঘ্রাণটা আমার নাকে আসেনি, কিংবা এটা যে গরুর মাংস আমার নাকে ঘ্রাণটা আসেনি, রান্নাটা কীরকম হলো সেটা আমি আসলে বুঝতে পারি, খেলাম, খিদা ছিল খেলাম। তো এটা তো একটা জটিল সমস্যা। তো এই যে ঘ্রাণ শক্তিটা লোপ পায়, যার ঘ্রাণ শক্তিটা এরকম লোপ পায় তার একটু কষ্ট তো আছেই, কারণ সে যা খাবে টেস্ট করে খাবে, আনন্দের সাথে খাবে, তৃপ্তি সহকারে খাবে, এবং সে যেটাই খাবে, যেমন উস্তা খাবে, উস্তার মানে ভাজি খাবে, সে উস্তার ঘ্রাণটা থাকতে হবে। পটল খাবে, পটলের একটা ঘ্রাণ আছে, তাই না, ভেজে খেলো। লাউ তরকারি খাবে, লাউ তরকারির একটা স্বাদ আছে, ঘ্রাণ আছে, এরকম প্রত্যেকটি জিনিসে। কিন্তু সে যাই খাচ্ছে সেখানে তার মানে অর্ডিনারি মনে হয়, কোনো কিছু ঘ্রাণ পাচ্ছে না। এই ক্ষেত্রে তাহলে কি করা যাবে? এই ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে ন্যাট্রামিউর নামে একটি ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনি দশ হাজার পাওয়ার টেন এম আর কি বলা হয়, এটা মানে যদি ছয়টি মাত্রা আপনি খেতে পারেন, দেখা যাবে যে এই প্রবলেমটা সরে যাবে। এটা কিন্তু আর ব্রিটিশ হোমিও জার্নাল থেকে এই জিনিসটি আমরা জানতে পেরেছি, কারণ সেখানে হোমিও জার্নালে ওই ডাক্তার যারা এগুলি নিয়ে গবেষণা করেছেন তারা দেখেছেন যে না, এই এরকম সাইনোসাইটিস যদি হয় এবং ঘন ঘন এই আক্রমণে যদি ঘ্রাণ শক্তি লোপ পায়, তাহলে এই ন্যাট্রামিউরটা ওই মানে যে প্রবলেমটা সাইনোসাইটিসটা এটা মানে সে কিউর করে দেয়, এটা ভালো করে দেয়। তখন সে স্বাভাবিক পর্যায়ে আবার প্রত্যেকটা জিনিসেরই সে ঘ্রাণ পায়, সে ঘ্রাণ ভালো হোক মন্দ হোক, তখন সে বলতে পারে হ্যাঁ এটা এটা তরকারিটা ভালো হয়েছে কিংবা ভালো হয়নি ইত্যাদি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।